আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদে বিকশিত ভারত জি রামজি বিল 2025 পাশ হয়েছে। এই বিলে প্রতি বছর 125 দিনের কর্মসংস্থান সুনিশ্চিত করা হবে। সংসদে পারমাণবিক শক্তি বিল 2025 পাশ হয়েছে। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে চিরায়ত চিকিৎসা ব্যবস্থা সংক্রান্ত হুর দ্বিতীয় শীর্ষ সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেবেন। প্রধানমন্ত্রী 3 দেশ সফর শেষে দেশে ফিরে এসেছেন। আম্মানে তাকে অর্ডার অফ ওমান সম্মানে ভূষিত করা হয়। বাংলাদেশে একদল বিক্ষোভকারী চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশনের বাসভবনে হামলা চালিয়েছে। আহমেদাবাদে আজ পঞ্চম তথা শেষ টি-20 ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika Mission Gramin বা বিকশিত ভারত জি রামজি বিল 2025 গতকাল সংসদে পাশ হয়েছে। রাজ্যসভায় গতকাল বিলটি অনুমোদিত হওয়ার আগে তা ধ্বনিভোটে লোকসভায় পাশ হয়। 20 বছরের পুরনো মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা আইন 2005-এর পরিবর্তে এই বিল আনা হয়েছে। উল্লেখ্য, এই বিলে 2047 সালের মধ্যে বিকশিত ভারত গঠনের লক্ষ্যে গ্রামীণ উন্নয়নমূলক রূপরেখা গড়ে তোলার সংস্থান রয়েছে। বিলের আওতায় গ্রামীণ পরিবারগুলির অদক্ষ কায়িক শ্রমে সক্ষম পূর্ণবয়স্ক সদস্যদের প্রতি আর্থিক বছরে 125 দিনের কর্মসংস্থান সুনিশ্চিত করা হবে। এই বিল রূপায়ণে কেন্দ্র 60% এবং রাজ্য সরকার 40% ব্যয়ভার বহন করবে। তবে উত্তর পূর্বাঞ্চল ও হিমালয় সন্নিহিত রাজ্যগুলিকে দিতে হবে মোট বরাদ্দের মাত্র 10%, বাকি 90% বহন করবে কেন্দ্র। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, গরিব কল্যাণই বর্তমান সরকারের প্রাথমিক লক্ষ্য এবং অর্থ বরাদ্দের ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যের মধ্যে কোনো রকমের তফাৎ নেই। তিনি উল্লেখ করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগ্য নেতৃত্বে মনরেগা প্রকল্প এই বিলে যথাযথভাবে কার্যকর হয়েছে।
हमारे प्रतिपक्ष के मित्रों ने जो कहा हमने ध्यान से सुना और आज मुझे जवाब देना था। मैंने आग्रह किया कि मैं आपके एक एक प्रश्न का उत्तर दूंगा, लेकिन मुझे सुना जाए। लेकिन जैसा अमर्यादित आचरण का प्रदर्शन हुआ, कागज फाड़ के उछाले गए, आसंदी के सामने टेबलों पर चढ़ गए, क्या ये बापू जी के आदर्शों की हत्या नहीं है? अपनी बात कह लो और जब दूसरा बात कहे, जवाब दे, तो बोलने मत दो। क्या ये अनैतिक नहीं है, अमर्यादित नहीं है? मैं उनके इस कृत्य की घोर निंदा करता हूं।
সংসদে পারমাণবিক শক্তি বিল 2025 পাশ হয়েছে। রাজ্যসভায় গতকাল বিলটি অনুমোদিত হয়, লোকসভায় বুধবারই তা গৃহীত হয়। প্রধানমন্ত্রী এই বিল পাশ হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেছেন, পারমাণবিক শক্তি ক্ষেত্রে বেসরকারি সংস্থাগুলির কাছে এর ফলে বিপুল সুযোগ তৈরি হবে। তিনি বলেন, ভারতে উদ্ভাবনকে উৎসাহিত করা এবং বিনিয়োগের জন্য এটিই আদর্শ সময়। এই বিল 1962 সালের পারমাণবিক শক্তি আইন এবং 2010 সালের Civil Liability for Nuclear Damage আইনের পরিবর্তে আনা হয়েছে। এর উদ্দেশ্য দেশবাসীর কল্যাণের জন্য পারমাণবিক শক্তির বিকাশ এবং পরমাণু শক্তি উৎপাদনের লক্ষ্যে আয়নের বিকিরণ। এই বিলে পারমাণবিক শক্তি নিয়ন্ত্রক বোর্ড গঠন এবং পরমাণু শক্তি প্রতিবিধান উপদেষ্টা পরিষদ প্রতিষ্ঠার সংস্থান রয়েছে। বিলটিতে পারমাণবিক দুর্ঘটনার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের দায়বদ্ধতার জন্য পরমাণু দায়বদ্ধতা তহবিল গড়ে তোলার কথাও বলা হয়েছে। বিল নিয়ে আলোচনার জবাবি ভাষণে পারমাণবিক শক্তি প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেন, গত 10 বছরে নরেন্দ্র মোদী সরকার জ্বালানি ক্ষেত্রকে উন্নত করার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, 2013-14 সালে পারমাণবিক শক্তি খাতে বাজেট ছিল মাত্র 13,879 কোটি টাকা, এখন তা বাড়িয়ে 37,483 কোটি টাকা করা হয়েছে, যা প্রায় 107% বৃদ্ধি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে চিরায়ত চিকিৎসা ব্যবস্থা ও ওষুধ নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দ্বিতীয় আন্তর্জাতিক শীর্ষ সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেবেন। এই অনুষ্ঠানে তিনি My Ayush integrated services portal সহ একগুচ্ছ পরিষেবার সূচনা করবেন। তিনি যোগের প্রশিক্ষণ সংক্রান্ত একটি গ্রন্থ প্রকাশ করবেন। আয়ুষ মন্ত্রক ও হু 17 তারিখ থেকে যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে। এখানে চিরায়ত চিকিৎসা ব্যবস্থা নিয়ে দেশ বিদেশের বিশেষজ্ঞরা মতবিনিময় করেছেন। প্রধানমন্ত্রী ওমানের সুলতান হাইথাম বিন তারিকের আমন্ত্রণে সেদেশের রাষ্ট্রীয় সফর সেরে নতুন দিল্লি ফিরে এসেছেন। ভারত ও ওমানের কূটনৈতিক সম্পর্কের 70 বছর পূর্তিতে এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তালবারাক রাজপ্রাসাদে সুলতানের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক শতাব্দী প্রাচীন দুদেশের সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। বেশ কয়েক প্রজন্ম ধরে ওমানে বহু ভারতীয় পরিবার বসবাস করেন, তাঁরাও এই সফরে আপ্লুত। মাস্কাটে রাজপ্রাসাদে গতকাল এক অনুষ্ঠানে ওমানের সুলতান Haitham bin Tariq Bharat Oman সম্পর্ক এবং দূরদর্শী নেতৃত্বের ক্ষেত্রে ব্যতিক্রমী অবদানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্ডার অফ ওমান পুরস্কারে পুরস্কৃত করেন। এই সম্মানকে উভয় দেশের বন্ধুত্বের প্রতি উৎসর্গ করেছেন প্রধানমন্ত্রী এবং এটিকে ভারতের 140 কোটি মানুষ ও ওমানের জনগণের স্নেহের প্রতি শ্রদ্ধাঞ্জলি বলে অভিহিত করেছেন। এর আগে ভারত ও ওমান ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি CEPA স্বাক্ষর করে। দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এটি এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এই চুক্তি ওমানের সার্বভৌম কর্মসংস্থান এবং নীতির সঙ্গে সাযুজ্য রেখে ভারতের কর্মীদের জন্য ন্যায্য এবং শ্রম গতিশীলতার সুযোগ করে দেবে। ওমানের সুলতান হাইথাম বিন তারিক এবং প্রধানমন্ত্রীর উপস্থিতিতে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং ওমানের বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ মন্ত্রী কাইস আল ইউসুফ এই চুক্তিতে স্বাক্ষর করেন। এটি ওমানের দ্বিতীয় মুক্ত বাণিজ্য চুক্তি। এর ফলে আরও কর্মসংস্থান, ব্যবসার জন্য উন্নত বাজারের সুযোগ এবং দুই দেশের জন্য বৃহত্তর অর্থনৈতিক সুবিধা তৈরি করবে। উভয় পক্ষ সামুদ্রিক ঐতিহ্য, শিক্ষা, কৃষি এবং বাজরা চাষের ক্ষেত্রেও সমঝোতা স্বাক্ষরপত্র করেছে।
প্রধানমন্ত্রী মাস্কাটে প্রবাসী ভারতীয়দের এক বিশাল সমাবেশে ভাষণ দেন। তিনি বলেন, বৈচিত্র্য হল ভারতীয় সংস্কৃতির ভিত্তি এবং ভারতীয় মূল্যবোধ মানুষকে যে কোনো সমাজের অংশ হতে সহায়তা করে। এর আগে প্রধানমন্ত্রী জর্ডন ও ইথিওপিয়ায় সফল সফর শেষ করেন। প্রধানমন্ত্রী 28শে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 129তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। বাংলাদেশে একদল বিক্ষোভকারী চট্টগ্রামে ভারতের অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনারের বাসভবনে হামলা চালিয়েছে। কূটনৈতিক প্রাঙ্গণে নিরাপত্তা নিয়ে এর ফলে যথেষ্ট আশঙ্কা দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, আজ ভোরে এই ঘটনা ঘটে। উত্তেজিত জনতা বাসভবনের বাইরে ইটপাটকেল ছুড়ে সম্পত্তির ক্ষতি করে। পরিস্থিতি আরও খারাপ হওয়ায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। হামলার সঙ্গে জড়িত বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে খবর। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির বিদেশে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর পর গত রাত থেকে ঢাকা এবং অন্যান্য বেশ কয়েকটি জেলায় ব্যাপক বিক্ষোভের মধ্যে এই হামলার ঘটনা ঘটে। রাজধানী ঢাকায় প্রথম আলো ও ডেইলি স্টারের দপ্তরে একদল দুর্বৃত্ত হামলা চালিয়ে আগুন লাগিয়ে দেয়। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ উত্তরপ্রদেশে ঘন থেকে অতি ঘন কুয়াশার জন্য লাল সতর্কতা জারি করেছে। আইএমডি জানিয়েছে, বিহার, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে একই অবস্থা থাকবে। আবহাওয়া দপ্তর উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে শৈত্যপ্রবাহের পরিস্থিতি বজায় থাকার পূর্বাভাস দিয়েছে। দিল্লি এবং সংলগ্ন জাতীয় রাজধানী অঞ্চলে বায়ুর মানসূচক এখনও বেশ খারাপ পর্যায়ে রয়েছে। জলশক্তি মন্ত্রক আজ নতুন দিল্লিতে সুজল গ্রাম সংবাদের দ্বিতীয় পর্বের আয়োজন করতে চলেছে। মন্ত্রক জানিয়েছে, নীতি নির্ধারক এবং তৃণমূল স্তরের কর্মীদের মধ্যে পার্থক্য ঘোচাতেই এই সুজল গ্রাম সংবাদের লক্ষ্য। আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আজ পঞ্চম তথা শেষ টি-20 ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে 7টায়। 5 ম্যাচের টি-20 সিরিজে ভারত 2-1 এগিয়ে রয়েছে। লখনৌয়ে চতুর্থ ম্যাচ কুয়াশার কারণে পরিত্যক্ত হয়। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। সংসদে বিকশিত ভারত জি রাম জি বিল 2025 পাশ হয়েছে। এই বিলে প্রতি বছর 125 দিনের কর্মসংস্থান সুনিশ্চিত করা হবে। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে চিরায়ত চিকিৎসা ব্যবস্থা সংক্রান্ত WHOর দ্বিতীয় শীর্ষ সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেবেন। প্রধানমন্ত্রী 3 দেশ সফর শেষ করে দেশে ফিরে এসেছেন। মাস্কাটে তাকে অর্ডার অফ ওমান সম্মানে ভূষিত করা হয়। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন 7টা বেজে 25 মিনিটে।